দেখো পুষি এখানে বসে রয়েছে, ওদের পুষি।
খুব তিরিং বিরিং করছে, দেখেছো?
ওই আজকেও আবহাওয়াটা ঠিক নেই গো।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একদম ওয়েদার ভালো নেই আজকে। আমরা চলে এসেছি সুমিতা বাড়িতে খেলার জন্য, তো ওয়েদারটা ভালো নেই, বৃষ্টি ঝমঝম করে যে কোনো
হ্যাঁ, আকাশে মেঘ হয়ে রয়েছে, পুরো অন্ধকার, পুরো অন্ধকার হয়ে গেছে,
মুহূর্তে নামতে পারে,
আবার সেই ওই জায়গাটা ধরলা, লেজটা ধরো।
দেখছো পুরো অন্ধকার হয়ে গেছে।
যে কোনো মুহূর্তে নামতে পারে বৃষ্টি। আর এদিকে কাকিমা দেখো, কাকিমার পায়ে ব্যথা লেগেছে, কাকিমার একটু এই দেখো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে।
এই যে
কি করে পড়ে গেলে কাকিমা তুমি?
কাকিমা ব্যথা লাগলো কেন? পড়ে ফড়ে গেছিলে তুমি নাকি?
ও হোঁচট খেয়ে পড়ে গেছি, কি
মানে
এই যে হোঁচট খেয়ে পড়ে,
করব, কপাল
আমরা
এই দেখো
ছিল তাই।
মেয়েদের পড়া রোগ জানো তো। আমার শাশুড়ি মা কালকে পায়ে ব্যথার ভিডিওটা তোমরা পেয়েছো নিশ্চয়ই, পড়ে পড়ে পায়ে ব্যথা হয়েছে, আরো যা ব্যথা ছিল না পড়ে পড়ে খালি পড়ে যায়, খালি পড়ে যায়,
দুই পায়ে এই যে হাঁটু, এই যে এখানে লেগেছে,
সেইটাই। তাহলে ই বাবা,
খুব লেগেছে।
একটু দেখে চলতে পারো তোমরা মেয়েরা, এমনি তো টেলা আছো, দুমদাম পড়ে যাও, আমি বুঝে পাই না।
হ্যাঁ,
বিয়ের আগে কত স্মার্ট, বারবার ওড়না তুলছে, আর বিয়ের পরে কেমন যেন ঝিমিয়ে পড়ছে।
এই বৃষ্টি
সব জমে যাচ্ছে।
এই বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে গো কাকিমা।
সত্যি কথা না একদম?
বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার জানি না আমাদের গেম কতটুকু খেলা হবে।
বৃষ্টি শুরু হয়ে গেছে,
সেটাই সেটাই, এগুলো নিয়ে যাওয়া দরকার না নিচে, এগুলো নিয়ে ভিজে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে ভিজে যাবে, ভিজে যাবে, নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো।
বৃষ্টি পড়ছে অলরেডি,
চলো নিয়ে যাই। এই বোতল পড়ে গেছে। ওদিকে কাকুর কিন্তু খুব খিদে পেয়েছে, কাকুর জন্য খাবার রেডি করেছি আমি। কাকুর জোর বৃষ্টি নেমে গেছে।
বৃষ্টি অলরেডি নেমেই গেছে,
কাকু চলো, বৃষ্টি নেমে গেছে তো তুমি তোমাকে খেতে দিই, চলো।
বৃষ্টি নেমে গেছে। সবাই আমরা রেডি ছিলাম, দেখো বৃষ্টির জন্য সব বন্ধ হয়ে যাচ্ছে।
ওটা ঢুকে নিচে নামা, নিচে নামা, নারকেল থাক না।
সব জিনিসপত্রগুলো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কিভাবে হবে।
এ বাবা, এখন জোর বৃষ্টি নেমে গেছে গো।
হ্যাঁ, আর এদিকে বৃষ্টি অলরেডি পড়া শুরু হয়ে গেছে। এই গাছের মধ্যে বেল হয়েছে বেশ সুন্দর, এই দেখো বেল হয়েছে, নতুন নতুন বেল। আগে যে পাতাগুলো ছিল না সব চেঞ্জ হয়ে গেছে, পাতাগুলো কি সুন্দর ছিল, এখন আর সেরকম নেই। বেল হয়েছে একটা দুটো, অনেক কটা, তিনটে চারটে পাঁচটা ছটা, অনেক কটা হয়েছে বেল।
কিচ্ছু হবে না উজ্জ্বল, অত চিন্তা করো না, আর কমে যাবে বৃষ্টি।
এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের গেম বন্ধ হয়ে গেল, এখন গেমটা বন্ধ হয়ে গেল।
দেখো গেম আমাদের অর্ধেক রাস্তায় বন্ধ করা হলো, পোস্টপোন করতে হচ্ছে, কিছু করার নেই, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বর্ষার মধ্যে এই সমস্যা,
এইভাবে বৃষ্টি হলে পারা যায়? কি করে করবো এখানে? একটা গেম হতে না হতে আমাদের বৃষ্টি শুরু হয়ে গেল, এইভাবে সম্ভব না।
অনেক সমস্যা, অনেক সমস্যা। কোনটা ভেতর করবো?
এই যে সব অ্যারেঞ্জমেন্ট করছে সব নিচে নিয়ে যাওয়ার। হ্যাঁ, আকাশের অবস্থা খুব খারাপ এই বর্ষাকালে না, খুব টাফ, চারিদিকে মেঘে মেঘ। ভগবান করে যেন বেশি বৃষ্টি না হয়, একটু বৃষ্টিটা কম হলে ঠিক আছে।
এই আমি নিচে গেলাম। দেখো দেখো, এ বাবা।
এই দেখো, এই দেখো আকাশের অবস্থা।
আর ও সোনা, ও তার তো একটু ঠিক আছে, ওর ইচ্ছা করে।
হ্যাঁ, এই যে কৌশিকবাবু সব জিনিসপত্র নিয়ে ঢুকে যাচ্ছে।
সোনা এক হাতে নিয়ে যা কৌশিক, ইলিশটা নিয়ে যা।
আবার বৃষ্টি, বৃষ্টিটা কমছেই না, সে কবে থেকে, আজকে এক সপ্তাহ ধরে রেগুলার বৃষ্টি, রেগুলার বৃষ্টি। হ্যাঁ, সকালবেলাটা বেশ ভালো ছিল, এখন দেখো কীরকম হয়ে গেল। হ্যাঁ, সব খেলাধুলা আমাদের বন্ধ হয়ে গেল। এই দেখো স্ট্যান্ড হয়ে গেল, আমাদের খেলাধুলা বন্ধ, আমরা উঠে বেরিয়ে চলে যাচ্ছি। এখন চুপচাপ সবাই বসে আড্ডা মারতে হবে, আর কিচ্ছু করার নেই। বৃষ্টিটা এক্সট্রিম লেভেলে বৃষ্টিটা হচ্ছে।
এত বৃষ্টি ভালো লাগছে না, এত সুন্দর পজিশনে সব কিছু ঠিকঠাক ছিল না। এই দেখো বেলগুলো কতগুলো, এই দেখিস বেলগুলো একটু আগে অনেক কটা বেল হয়েছে তাই না? গাছের পাতাগুলো আগে কিন্তু খুব সুন্দর ছিল, আস্তে চেঞ্জ হচ্ছে দেখেছো? আগে একদম তাজা ছিল, এখন চেঞ্জ হয়ে গেছে, এইরকম ছিল, এখন হয়ে গেছে সব এইরকম। চলো তাহলে নিচে যাই, আর কি করবো, মেঘ হয়ে গেছে।